এই কৃষ্ণ দেশ রীতি মাই গো, কৃষ্ণ দেশ নীতি, আর কৃষ্ণ দেশ নীতি মাই গো, কৃষ্ণ দেশ রীতি।
বড়িমা,
আজ কড়িকা সিঁদুর লাগি গো মাই গো, দিকে দিলি বেটি, মাই গো দিকে দিলি বেটি।
দাদা, ওগো দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না দাদা, আমি যে অর্জুনকে ছাড়া অন্য কাউকে বিবাহ করতে পারবো না। ওরে বোন, ওরে বোন, কাঁদিস না, আজ তো কান্নার দিন নয় মা, আজ তো হাসির দিন। ওই ওই অর্জুনের সঙ্গে হবে তোর শুভ বিবাহ। আর এদিকে সেই বিয়ে বাড়িকে সুসম্পন্ন করার জন্য, সেই বিয়ে বাড়িকে সুসম্পন্ন করার জন্য ব্রাহ্মণ কুল পুরোহিত মশাই বিয়ে বাড়ির দিকে করছেন আগমন।
ওই যে কাল সাঁঝে বাইর হাইছে ঠাকুর,
কি হল কি
হাই দেখ বেলা উঠে যাচ্ছে। ঠাকুরটা দমে দৌড় বটে। ওই যে কাল সাঁঝে বাইর হাইছে ঠাকুর, দেখ দেখ বেলা উঠে যাচ্ছে। দেখ নরে বাপু, দেখ নরে ননু, এখন ঠাকুর কোথায় আছে? আর খুঁজে খুঁজে থকিয়া গেলি কোথাও বলি নাই। আর রোজে রোজেই ঠাকুর বাবা কার ঘর কে যায় রে কোন দিকে?
পাছেই আরো সঙ্গে বসে
কি করছে?
পাছেই আরো সঙ্গে বসে মহুলা খাচ্ছে পাছে। দেখ রে বাবু, দেখ রে নুনু, এখন ঠাকুর কোথায় আছে?
এই ব্রাহ্মণ গুরু পুরোহিতের ভূমিকায়, এই ব্রাহ্মণ গুরু পুরোহিতের ভূমিকায় এতক্ষণে আপনাদের মহান মঞ্চের ছৌ নৃত্য অভিনয় করে দেখাবে ওস্তাদ কার্তিক কর্মকারের ম্যানেজার সুরেশ যোগী।
খুঁজে খুঁজে থকে গেলি কোথা বলি নাই, রোজে রোজে ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়? খুঁজে খুঁজে থকে গেলি কোথা বলি নাই, রোজে রোজে ঠাকুর বাবা কার ঘরকে যায় রে, কোন দিকে যায়? পাছেই আরো সঙ্গে বসে, পাছেই আরো সঙ্গে বসে
আচ্ছা,
মহিলা খাতে পাচ্ছে। দেখলো রে বাবু, দেখলো রে ননু, এখন ঠাকুর কোথায় আছে? ওই যে কাল সাথে বাইরে আসছে ঠাকুর মেলাইতে যাচ্ছে, কাল সাথে বাইরে আসছে ঠাকুর মেলাইতে যাচ্ছে। দেখলো রে বাবু, এখন ঠাকুর কোথায় আছে?
কি বাবা, কি বাবা, মার ভালে দেখে যাও, যা রাতে কারো কোনো দিশা পাল্টা নাই। আর যেই বিহা ঘরের নাম শুনেছে অমনি কেমন গুজুর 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 হাসছি, আর কেমন চারদিকে ঘুঘুর কথা কথা গেছে। বুঝতে পারেছি, ওই খাসির মাংসটা লোকে নরে বাবুরা, আমি সকল বুঝতে পারেছি। এরে বাবা, আমি কোন জাতা ঠাকুর লোহে বাচ্চা, ওই টাকা দেখতে পাচ্ছ না, 2.5 কিলো ওজন আছে, যেমন তেমন ঠাকুর রাখতে লাগবে পিয়া ডাঙা হয়ে খতম হয়ে যাবে। তবে সব ওই ডুপ্লিকেট, অরিজিনাল হয়ে দাদা। এখন আর অরিজিনালের কোনো ভ্যালু নাই। এখন কোন জায়গায় যাবে না, সব জায়গায় জেরক্স খুঁজছে। পঞ্চায়েতকে যাবে কোনো কাজে, তাও বলবে জেরক্স গিলা দাও। ব্লককে যাবে কোনো কাজে, তাও বলবে জেরক্স গিলাকে দাও। সেরকম তোমাদের একটা কথা বলছি, দেখবে ফুলের বাগানে যাবে না, ফুলটা জেলিটাকেই যাবে ভালো লাগে। ওই জন্য বলছে এখনকার দিনে দেখবে ফুলের জেলি ভালো, এখনকার দিনে দেখবে ফুলের জেলি ভালো, আসলের নকল ভালো, আর বহুল্যে শালি ভালো, শ্বশুর ঘর যেতে ভালো, আর মায়ার গাড়ি খাতে ভালো।
হও আর কি আর ও আর
এই তো দাদা যুগের পরিস্থিতি, বলিবার কিছু নাই। হাইরে কলিকাল, ছাগলের চাটে বাঘেরই গাল, শালা পুষ্কর আর গুগিয়ারা আর পেছু দিকে শিয়ারা, একটাও ভালো লাগিবে সব ভুলকে গুলি পালাবে। যা বটে বটে বাবা, যে আজকাল দিনকাল পরিস্থিতি পড়েছে বলিবার কিছু লই। এখনকার দিনে কোনটা আয়স্তি কোনটা কায়স্তি শালা বোঝা বড় মুশকিল। এখনকার দিনের বহু জিগুলাকে চিনতে পারা যাচ্ছে নাই দাদা, কেন জানো?
এখনকার দিনে কেউ শাড়ি নাই পিনছে দাদা, এখনকার দিনে জিন্স টুপিস নেরো লাগাই শাড়ি দিচ্ছে। এই জন্য আজকাল শিক্ষিত যুগ, শিক্ষিত সমাজ, আজকাল বহুজি গেলে সম্পর্কটাকে চেঞ্জ করে স্বামীটাকে বলছে হাজবেন্ড, শ্বশুরটাকে বলছে বাবা, আর শাশুড়িটাকে বলছে মা, ভাসুরটাকে বলছে দাদা, আর দেওরটাকে বলছে ভাই, আর কাকা শ্বশুরকে বলছে কাকা। তো হে গো ঠাকুর, কার জন্য মাথায় লিব ঢাকা? আমাদের লাজ লজ্জা সব ফুরাই গেছে দাদা, বলিবার কিছু নাই। এই তো যুগের পরিস্থিতি। সেটা বটে বটে দাদা, শুধু কি আমাদের এই বহুজি গিলাকে দোষ দিলে হবে? আমাদের ছেলে গিলাও কোনো কম হয়। শালা এখন 18 বছর পায়রাতে না পায়রাতে বলছে এবার আমি বিয়া করিব, বাড়ি বাড়ি বেটা। আর সেই বেটা বাপে যখন বিহা নাই দিচ্ছে, শালা কোনো দিকে একটা বেটিটাকে ধরিয়ে আনে ঢোকান দিচ্ছে ঘর। বাপ মানলিস তো ভালো মেয়ে চললো টাটা নাইলে বেঙ্গালোর, ভাড়া ঘরে থাকবো কোনো ব্যাপার নাই। সেই বেটাই শালা নিত্য নতুন কচি ডগের শ্বশুর শাশুড়ি পায়ে নিজের বাপ মা গিলাকে পর করে দিচ্ছে। যদি বলবে কেমন, যখন বেটা শ্বশুর ঘর যাচ্ছে, শ্বশুরটাকে বলছে বাবা, শাশুড়িটাকে কত সুন্দর বলছে মা, শালা যেমন এই যেন মানছে। আর যখন কেউ এসে শুধু আছে, হ্যাঁ রে লুলু, তোর বাপ কোথা গেল রে? ওই যে বুড়াটা নিমতলটায় বসে দাঁতনে ঘুষছে। তখন নিজের বাপ মাইলা হই বুড়া আর বুড়ি, আর শ্বশুর শাশুড়ি গিলা হই বাবা আর মাই, বলিবার কিছু নাই। এই তো দাদা যুগের পরিস্থিতি। তবে এখন দেখবে ঝাড়খণ্ড বলো, বিহার বলো, বেঙ্গল বলো, আর উড়িষ্যা বলো, সরকার দেখবে রোড গিলাকে দাদা চকচকা করাছে একদম। কারো ঘর দুয়ার যদি রোডে এক মিনিট ঢুকিয়ে তো সেগুলাকে জেসিবি দিয়ে তাড়িয়ে দিচ্ছে। কিন্তু সেই রোড গিলার একটাই প্রবলেম, কি বলো না, দেখে ভালো ভালো রোড গিলাকে খাইয়ে দিল দাদা বড় বড় ডাম্পার গাড়িয়ে, ভালো ভালো রোড গিলাকে খাইয়ে দিল দাদা বড় বড় ডাম্পার গাড়িয়ে। আর দেখবে এই ইয়ং ছেলের মাথাটাকে খাইয়ে দিল দাদা এই বেটি ছেলের টেম্পার। বলিবার কিছু নাই। চালাও চালাও, কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই, বুঝলে না। আর একটা জিনিস কি বলো না, তোমাদেরকে যাতে যাতে আর একটা কথা বলে যাচ্ছি, তোমাদেরকে যাতে যাতে আর একটা কথা বলে যাচ্ছি। এখনকার দিনে দেখবে সবাই তো দাদা হিন্দি ফিল্ম দেখছো, যখন টুকুটাকু নেশাদ্রব্য চলে না, তখন দেখবে একটা অ্যাডভার্টাইজ আছে, কি বলো না, তখন দেখবে একটা অ্যাডভার্টাইজের কুন্ডে ছোট করে, সিগারেট খাইও না হবে ক্যান্সার, ধূমপান করো না হবে ক্যান্সার। তো আমিও তো বলছি রে বাবা, কেউ বিহা করো না মারিবে সংসার। কেউ কি মানছে? চালাও চালাও। ওই বিহা করার মর্মটা কখন বুঝবে জানো? যখন ঘন্টা কত হবে কেন, আর বাসে ট্রেনে হরণ দিয়েছে মতন টেফোন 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 করবে, সেই তখন বুঝতে পারবে বিহা করার মর্মটা। যা বটে বটে বাবা, দেরি করবো নাই।
চটমট শান্তি জলটা দিব আর ঘর দিয়ে যাবো। যাই বাবা, শান্তি জলটা। রাম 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 সীতা রাম সীতা রাম। দেখ এইখানে ঘটিটা রেখেছিলি, শালা ঘড়িটাকে হতাশ করে দিল। বুড়া ঠাকুর বলে ঠাকুরের কোনো ভ্যালুই নাই। বাড়ি বাড়ি দেখি লগদিন গেলে একবার সুধান দেখি, পাশে লগদি বাবা যে ঝলমল দেখাচ্ছে, যদি কোনো রকমে লেগেছে। এগো এই বলি, তারা লগদিন এসেছি না কি গো? হ্যাঁ ঠাকুর, লগদিনই এসেছি বাবা। কি বাবা বলি বলে ঝলমল দেখাচ্ছে গো। বলি গো এই তোর নাম কি বটে গো? এ ঠাকুর, আমার মায়ে বাপে আমার নাম রেখেছে গো ফুচকি। বাবা বাবা, বেড়ে যেতে নাম রেখেছে। বলি তোর নাম ফুচকি হইল কিসে গো? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না গো, আমি দমে ফুচুক ফাচাক হয়ে বলতি। আর কি বলিবে, আমার স্বভাবটা এখনো অমনেই আছে, আমি এখনো দমে ফুচুক ফাচাক হয়ে বলি, তার জন্য আমার নাম রেখেছে ফুচকি। বাবা বাবা, বেড়ে যেতে নাম রেখেছে তোর মায়ে বাপে। আর বলি তোর কলটাই বসে আছে কে বটে গো? এ ঠাকুর, ওইটা আমার মসির বেটি বটে গো, ও হল দিনেই এসেছে। কি বাবা? বলে গো এই, এ গো এই, বলি তোর নাম কি বটে গো? হ্যাঁ এ ঠাকুর, আমার মায়ে বাপে আমার নাম রেখেছে গো মুচকি। রাম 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 সীতারাম সীতারাম। বাবা বাবা, আর দুনিয়ায় নাম পাইল নাই গো। বলি তোর নাম মুচকি হইল কিসে গো? এ ঠাকুর, আমি যখন ছোট ছিলি না গো, আমি দমে মুচুক মুচুক হাসতি। আর কি বলিবে ঠাকুর, আমার স্বভাবটা এখনো অমনেই আছে, আমি এখনো যদি কাউকে দেখতে পাই না ভালো ছেলে, মুচুক করে হাসিয়ে দিই, তার জন্য আমার নাম রেখেছে মুচকি। হ্যাঁ বুঝতে পারছি, যা যা যা, বস বস বস, তোর আমার শান্তি জল লাগবে না বাবা। শালা আমার ঘরের খুঁচিয়া এসেছিল, যদি কোন রকমে লেগেছে দেখি জল ঘটিটা একবার হাঁকায় দেখি। খুঁজা রে, শালা বন্দে ভর করে মতন আইলার, বন্দে ভর করে মতন গেল রে বাপ, কোন দিকে গেল? এ ঠাকুর, এইখানে আছি। ও সেইটাই বলি, তো টুটি ফাড়িতে ঠাকুর বলে ডাকলো রে বাপ। আমি বটি, আমি বটি ঠাকুর। তুই তো বলে রে, তুই এখন কোথা থাকিস, কি করিস, তোকে দেখে না পাই। ঠাকুর আমি এখন সাইরি ম্যান হয়েছি ঠাকুর, বিশাল সাইরি বলতে পারি। কি বাবা, বলি ওটা কি জিনিস করে রে? হ্যাঁ ঠাকুর, আমি এখন এই গাঁয়ে গাঁয়ে প্রোগ্রাম করে ঘুরে বলি আমি এখন সাইরি ম্যান হয়েছি। কি বাবা, পাশে কোনো মঙ্গল পাঠ চণ্ডীপাঠ? না ঠাকুর, মঙ্গল পাঠ লই, মঙ্গল পাঠ লই। তাহলে তাহলে কি জিনিস পঠে দিই ওটা? আচ্ছা কোনো খাবার জিনিস? না ঠাকুর, খাবার জিনিস লই, খাবার জিনিস লই। আমি বলছি কি, যখন আমি সাইরিটা বলবো না, তুমি বা খুড়া বা খুড়া বলে আমার বুকটা অল্প চৌড়া করে দিবে, তবে আমি বলতে পারবো। হয়তো তুই কেমন সাইরি শিখেছিস, আমাকে একটু শোনা দেখি। তো ঠাকুর, যখন আমি বলবো না সাইরিটা, তুমি বা খুড়া বা খুড়া বলবে, একটু আমার বুকটা আমাদের ফুলাবে। হয়তো ঠিক আছে, তুই বল দেখি। তো ঠাকুর ওইদিকে ভালো দেখো, নিম গাছে লাল গামছা সাইকেল আনাই টিউ বাঁকুড়া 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 দুর্গাপুর আসানসোল দুর্গাপুর আসানসোল। আমি জানি বাপ, তুমি লেলা ঠাকুরই ডাকে গেলে, তোমাকে বাঁকুড়া বলতে বলেছি, তুমি বাঁকুড়া দুর্গাপুর ঢোকাই দিচ্ছ। এ বাপ, তোমাকে বাঁকুড়া বলতে হবে না, তুমি বা বেটা বা বেটা বলবে কেমন? কথা ঠিক আছে রে। তো ঠাকুর নিম গাছে লাল গামছা সাইকেল আনাই টিউ বাবেরটা বাবেরটা হাতিলাল। আর আমি ঝাড়খণ্ডের ছেলে বটি রে বাপ, যেমন তেমন বেটি ছেলেকে বলি নাই I love you. এটা এমন চড়াবো দাঁত গিলা সব আগে দিকে ফেলাই দিব। সালা ঝাড়খণ্ডের ছেলে হয়ে ঝুমুরি গান শিখতে পারলিস না, ছৌ নাচ শিখতে পারলিস না, তারা চাইনি শিখেছে আইলা বলো বলো। বলি এই আমার ঘটিটা হারাইছে, ঘটিটা দেখেছি? নাই ঠাকুর, তোমার ঘটে বাবা আমি দেখে। সত্যি বল। সত্যি বলছি ঠাকুর, তোমার ঘটি নিয়ে আমি কি করবো? দেখ ঠাকুরের সঙ্গে ডিগলালি করিস না, নাহলে এমন মন্ত্র পুতো করে অভিশাপ ঢোকান দিব সারা বছর তুই বালতি গেছে বিহাই হবে না। না ঠাকুর, ওইটা করো না। এমনিতে এই 3 বছর হলে কন্যা দেখে দেখে সব কন্যা গিলা ডিনাই করে দিচ্ছে, আর যদি বাবা অভিশাপ ঢোকান দিও তো বিহাই হবে না। তোমার ঘটির সন্ধান আমি লাগাচ্ছি, কোনো ব্যাপার নাই। আর তোমার ঘটি যদি না পাই, কার্তিক কর্মকার ইউটিউব চ্যানেলে ঢোকান দেবো, আপলোড করি। আর ছোট ঝাড়খণ্ড আছে সাথে, কোনো টেনশন নাই। ঠিক আছে ঠাকুর, কোনো চিন্তা করো না ঘটির জন্য, বুঝলে না? যাই বাবা, আর তোটার জন্য কি টেনশন করছো, তাও যদি না হয় আমাদের এখানে সুজিত দা রাতের লোক বসে আছে ক্যামেরা নিয়ে, হ্যাঁ কোনো ব্যাপার না, সব ক্রিয়েশন 560 আপলোড করে দেবো, ঠাকুরের ঘটি হারাচ্ছে, বুঝলে না? যা বটে বটে বাবা, দেরি নাই করবো। সালামদের বোরকা আসছিল দেখি বোরকাকে হাঁক দিয়ে, রে বোরকা এবার গোটা মেলায় যে কোথাও মহিলা ভাটি নাই, সারা কম দিকে গেলে মাতালের মতন হাঁক ফাড়ছে, পাছে বেটি ছেলের গাদার দিকে ঢুকে যায়, সারা কমিটি দেখে তো ছেঁচে ছেঁচড়া ফুটা করে দিবে গিরি বাছা। আরেকবার হাঁকান দেখি যারা টাকা দিতে ভালো হইতে ঘর চলে যাবো। রে বোরকা, তারা তোকে তখন ডাকছি, আপনি এখানে নিরাজ্জা মহিলা পাচ্ছি, অত কি করবো রে? বলে রে ঠাকুরের ঘটিটা কেমন এনেছিস? হ্যাঁ কি বললি? বলছি ঠাকুরের ঘটিটা কেমন তুই এনেছিস? এইটা আনিয়েছি। কি যে বটে ঠাকুরের ঘটি না কার ঘটি বটে এইটা? হ্যাঁ এই কোন ডালপালা দেখতে নাই পালি, তা আমি ভাবলি কি জানি কেউ জল ডোবা রেখেছে, তখন নিয়ে চলে আনি। আরে এই ওইটা ঠাকুরের ঘটি বটে রে। পাছে তুই হে ডালটা কাঢ়িয়েছিস নাকি নাই তো ঠাকুর আগাই গেলে বাপ এমন ডেঞ্জারাস ঠাকুর বটে বাপ। নাই দাদা আমি নাই কাড়ি। শোন শোন, যদি ডাল আমার নাই খেতে ওটা টুটা মুটা কোনো ঢোকাই দে, তাহলে ঠাকুরের ডাল আছে, বুঝলি না? কত যে ছিল পাই, বুঝলি? সেটাকে কোনো ঢোকাই দে।
হ্যাঁ ঠিক, এইটাই ঠাকুর শান্তির জল দিয়ে দেবে, আপনি বুঝে করবে ঠাকুরের। হ্যাঁ তো ঠিক আছে, তারা লেগে দিবি যা। হ্যাঁ তো যাচ্ছি তো, যা রে, তো যাচ্ছি তো, ওইটাই বলছি তারে যা রে। অত যাচ্ছি সেটা ফারাক যা। বাবা কি করা রে বাপ। যাই বাবা। ঠাকুর, এ ঠাকুর, এইদিকে বেটা আসছে মাতাল, বারে বারে বেটা ঘটি চোর রে। এই এইদিকে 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 আয়। বলি ঘটিটা কোথা থেকে ছিঁড়ে দিল? এ ঠাকুর রাগায় না বাপ, আমার মালটা একটু জল কম হতে ছিল, তখন এই ঘটিটা পানি ঢুক দিলি জলটা। বারে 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 বারে, মানে তুই মাতাল হলো তাহলে ঠিক আছে নাকি? হ্যাঁ ঠাকুর তো কোথায় এদিকে ওদিকে জল খুঁজে বলবো, তোমার ঘটিটা পানি তখন দিলি ঢোকাই। বেড়ে ভালো করেছি, বেড়ে ভালো করেছি। বলে শোন, ঘটিটা দে দে। এই লাও ঠাকুর। হ্যাঁ যা জানো বহুত জোর রেখে দিয়েছি রে। বলে তুই শান্তির জল নিবি নাই? লিবো ঠাকুর, লিবো লিবো লিবো। বারে বারে বারে, আর তুই শান্তির জন্য কি করবি রে? ঠাকুর আমার এখনো বিহাই নাই হয়, আমি বিহা করব। বাবা বারে বারে মাতাল রে, তোকে কেউ জিজ্ঞেস বেটি দূর হ না, তোরা তার শান্তির জল দেবো, তৈরি করিস না, যা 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 বাবা। সবাই শান্তির জলটা লিবার জন্য রেডি থাকবে, তবে শান্তির জলটা তাদেরই কাজে লাগবে যারা যারা ধরে এখানে ছিলে। আর কেউ যদি মনে করছে যারা রাত ঘুমায় আর সকাল আসলে আমি শান্তির জলটা নিব, তাদের কোনো গ্যারান্টি নিচ্ছে না কথা, বুঝলে না? যাও বাবা, দেরি করবো নাই। ওম নমো নমো নমো, রাম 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 সীতারাম সীতারাম। এই ঘটে দিলে হয় আম ডাল, দোকান দিয়েছে ভেড়া ডাল। বারে বারে যুগের পরিস্থিতি রে। এরে বাবুরা, আম ডালের নিয়ম হলো চেকা গুড়া চেকা গুড়া চেকা গুড়া, স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে কম নেই, চেকা গুড়া চেকা গুড়া। এই ভেড়া ডাল যদি ঢুকায় আর শান্তির জল যদি লিও, তো সারা জীবন ওই ভেবাতেই দিন যাবে। কে জানে বাবা, তোদের গায়ে যদি ভেড়া জল শান্তি তো আমার আরো কি। মন যদি চাঙ্গা তো ঘটের জল গঙ্গা কোনো ব্যাপার না। যাতা ঠাকুর লই আগে বলেছি, ঘটের জল না থাকলে ডাভে জল থাকলেও পার করার দিব। যাই বাবা, দেরি করিব নাই। ওম নমো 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 মাতা সে কোটা চিজরে গুয়ে সাথী সাকে সিগন বকে খাবে বাতা যাবে বিহা দিয়া হয় নাই বছরে বিহা হয়ে যাবে। ওম নমো সাহা নমো সাহা। ওম তোমাদের একদম কন্যা জুটিয়ে যাবে। ওম নমো নমো সাহা নমো। যাদের কোনা তোনা জুটছে নাই এই বৈশাখ মাস পাওয়া যাবে, তার আগে কোনা জুটবে। ওম নমো শান্তি নমো শান্তি, ওম শান্তি ওম শান্তি, ঘর গোষ্ঠী শান্তি। বারে বারে বেটা মাতার রে, শালার আশীর্বাদ দিবার জন্য কেমন লম্বা লম্বা করে দিয়েছে।
দিচ্ছি তোমাকে আশীর্বাদ, দাঁড়া তোকে আশীর্বাদ দিচ্ছি সোনার সুদ, তুই একদম রচনা ব্যানার্জির মতন বহু পাবি। আর তোকে সালা বেটা ঘটি চোর আশীর্বাদ দিচ্ছি, তো সারা বুড়ি বহু জুটবে না সালা বেটা কাকুরের ঘটে চুরি করবে। তো দেখবে মা বহিন জেঠু কাকু সবাইকে বলছি, বিহা ঘরে সকলে ইম্পর্টেন্ট হচ্ছে কিন্তু মালা বদল আর সিঁদুর দান। আমাদের এই দাদাদের যদি না জানা থাকে তো দাদা তোমাদের জানা থাকবে কি মা বহিনদের? কেননা দেখবে বিহা ঘরে একটা কথা আছে, আকবারে এশিয়া রাজা বিহা ঘরে মায়া রাজা। দেখবে আমাদের দাদারা যদি কোনো দিনে দিল সে রাম খায় পড়ে থাকে তো দাঁড়াচ্ছে বাবা তোমাদের চোখে ঘুম নাই, ই ঘর আর ঘর, ই গলি আর গলি হতেই থাকো। ওই জন্য বলছি তোমাদের জানা বটে। আরে এই মুনা ছেলে শুন, তোকে বলছি গো, তুই বাবা লাজাস না, তোকে আরো আমি চিনি নাই। কুলির পিড়ায় বসে স্কিন টাচ ঘাটা মায়া বটি, আজ বিহার পিড়িতে বসে লাজা আছিস। বলে শুন, আজ তোর হয়ে আমি একটা কথা বলে যাচ্ছি, দেখবে উপর দিকে টুড়ি করে মালা বদল করবি না তো তোর ওজনটাই বেশি থাকবে। বরটাকে 20 টাকার পকড়ি আনতে বলবি না, 50 টাকার ডিম চাউমিন এনে দিবে, কাঁধার ঘরে বসে গুঁদুর গুঁদুর খাবি। আর আজ যদি তল ঘাড়া করে মালা বদল করেছি তো বুঝতেই পারছি এখন দিল সে দিব না দিল খোঁজ চুয়ান 64 ঢৌকা হবে, তার ঘরে গুড় ধাদম গুড়বে। ওই জন্য বলছি ভালো চিনতে মালা বদলটা করবি। আর বিহা ঘরে যখন সবকিছু হয়ে যাবে রে বাবা, তোকে হরি বলটা বলবো, তখন হরি বলটা বলবি। আর কালিন্দি পাটি গেলে তোরাকে বলতে হবে কি রে, বাজা বাজা বাজাও প্রাণনাথ, বাজাও বাজাও বাঁশি বাজাও। ও নমঃ শান্তি নমঃ। অর্জুন সুভদ্রার মালা বদল সুসম্পন্ন হইল। হরি হরি বলো ভাই বল হরি, হরি হরি বলো ভাই বল হরি। জয় শ্রীদেবী রচনা ব্যানার্জির জয়। ইবা সারা যখন কৃষ্ণ নাম বললি, হরি নাম বললি, তখন দাদাদের মুখ গিলা যেমন ফেভিকুইক দিয়ে চিটান দিয়েছে, কারোর মুখে হরি নাম নাই। আর যেই শালা রচনা ব্যানার্জি শ্রীদেবীর নাম করেছি, কত আগে যে আওয়াজটা আইলো, শালায় তাহলে পুরুলিয়া যাবে। বারে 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 যুগের পরিস্থিতি নেই। সেটা বটে বলে দাদা দেরি করবো নাই, বাদাপন বসে গেছে। যদি কারো চুমাবার আছে তো সে চুমান যাও, কন্যা যদি একবারে বিদায় হয়ে যায় তো চুমাবার সুযোগটুকুটাও পাবে নাই। আরে রে মাতাল গিলা, এদিকে আয় এদিকে আয়, তোরা সারা সারা জীবন বোকাই থেকে গেলিস। কোন ঘরটায় ফ্রিজটা আছে, আলমারি আছে, পালং আছে, সেই আছে ঘরটা যে গাড়িতে লোড করবি যা, শালার মদ খাচ্ছে না চললে না বাবা। একটুকু বাজাও বাবারা ভালো করে, যেমন আড়া পড়শি জানতে পাই এই বাঁধাপনা বসেছে। বাজাও প্রাণনাথ, বাজাও বাঁশি বাজাও। আজ আমার।
আজ আমাদের আজ আমাদের দুটো মধুর বিহা, মদ নাই কি বোতল বোতল, মদ নাই কি বোতল বোতল, ধয়া ধয়া রে, আজ আমাদের দুটো মধুর বিহা, আজ আমাদের তোর বিহারে, আজ আমাদের দুটো মধুর বিহা। মদ নাই কি বোতল বোতল, মদ নাই কি বোতল বোতল, নাচব ধয়া ধয়া রে, আজ আমাদের দুটো মধুর দুটো মধুর বিহারে, আজ আমাদের দুটো মধুর বিহা। বোতল বোতল, মদ নাই কি বোতল বোতল, নাচব ধয়া ধয়া রে, আজ আমাদের দুটো মধুর বিহা। আজ অর্জুন সুভদ্রার বিবাহ সুসম্পন্ন হইল। ঠিক যখন বিদায় লগ্নের পালা চলে এলো, আজ সুভদ্রা কেঁদে কেঁদে বলছে, দাদা আমি যে তোমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে যেতে পারবো না দাদা, আমি কিভাবে তোমাদেরকে ছেড়ে শ্বশুর বাড়িতে থাকবো? ওরে বোন, তুই কাঁদিস না বোন, মেয়েদের বিয়ের পর আসল ঠিকানা হলো স্বামীর ঘর, শ্বশুর বাড়িতে। তোকে আশীর্বাদ করছি বোন, তুই স্বামীর সোহাগ নিয়ে সুখে শান্তিতে সংসার করবি যা, সুখে শান্তিতে সংসার করবি যা। বিদায় বিদায় দাদা, আমি তোমাদেরকে ছেড়ে যেতে পারবো না দাদা, আমি তো তোমাদেরকে ছেড়ে যেতে পারবো না। বিদায় বিদায় রে বোন, বিদায় দাদা, বিদায় দাদা, বিদায় দাদা, বিদায় দাদা, বিদায় দাদা, বিদায় দাদা, বিদায়। বাবা বাবা, দেখবে মরা ঘরে কান্না, বিহা ঘরে ডান্স। বিহার গীতে না হলে কেমনে বুঝাবে কোনটা মরা ঘর, কোনটা লত্তা ঘর আর কোনটা সালা সাদি ঘর। তার জন্য তিনটা সাঘাত ছড়ি রয়ে গেছে বাবা। এদেরকে দিয়ে টুকু টুকটাক গন ঝুমর হবে, আর নাচতে খেলতে ফুর্তি করতে করতে আমরা ঘর দিকে চলে যাবো। লাও শুরু করা যাক।
এই মাথায় কাপড় লিবি ধনী,
কেমনে কেমনে
বড় ভাসুর পায়ে গেলে।
দাঁড়িয়ে।
মাথায় কাপড় ঢাকা দিবি।
এই মাথায় কাপড় লিবি ধনী, বড় ভাসুর পায়ে গেলে
লিবেক লিবেক লিবেক।
আর সন্ধ্যা মরলি দিবি,
হ্যাঁ
অতই সকালে বিকালে।
দাদা, ইয়ারকে দেখে মনে হচ্ছে ইয়ার সন্ধ্যা মরলি দিবে, যে জলমলটা ঢুকাচ্ছে সন্ধ্যা পেরানাই হেকু দিবে।
আর হাসালে হাসিস না ধনী,
আচ্ছা আচ্ছা,
অতই হাসালে হাসিস না, এই হাসালে হাসিস না ধনী,
তারপরে ভাই
অতই হাসালে হাসিস না।
তবে কি কাঁদিব?
এই মেলা টাইয়ের চেংড়া গিলাই ফাঁসালে ফাঁসিস না,
কেউ ফাঁসালে ফাঁসে যাবো রে বা।
এই মেলা টাইয়ের চেংড়া গিলাই ফাঁসালে ফাঁসিস না, হাসালে হাসিস না ধনী, অতই হাসালে হাসিস না, হাসালে হাসিস না ধনী, অতই হাসালে হাসিস না। এই মেলা টাইয়ের চেংড়া গিলাই হাসালে ফাঁসিস না, কমিটির চেংড়া গিলাই হাসালে ফাঁসিস না।
এই শুন শুন শুন, এদিকে আয়। তুই যদি আমার সঙ্গে যাস না, তোকে টিকলি গাডার ক্লিপ সকল কিনে দিব। সত্যি বলছো? আরে পাগলি, তোকে সব কিনে দিব।
তুই রাজি হলে তোর ভাইকে থালা বাজাবো, এই টিকলি গাদর গেলে গাদর সবাই দিব, তুই রাজি হলে তোর বাবাকে ধুতি বাজাবো। মনে ধরা বাইরে তোর মায়ের কিরা প্যার থোড়া থোড়া
আচ্ছা, এই
তুই হয়ে যাবে মনে সাহারা তোকে বেড়া পাই।
এই তুই জানিস আমাদের ভালোবাসাটা নো আগে ঘরের লোকে জানিয়ে গেছে, ওই জন্য বলছি আমার মায়ে বাপে তোকে তোকে চয়েস করেছে।
আমার ঘরে লোকে বহু তোকে, আমার ঘরে লোকে বহু তোকে আজকাল লাগে দাদা ভালোবাসা থাকে মায়ের তোকে কয়ে, ভালোবাসা থাকে মায়ের তোকে কয়ে। এই আমার ঘরে লোকে বহু তোকে, আমার ঘরে লোকে, আমার ঘরে লোকে বহু তোকে আজকাল লাগে দাদা ভালোবাসা থাকে মায়ের তোকে কয়ে।
এই মারি তুই যে আমাকে কি মোহিনী খাওয়াচ্ছিস, আমি মারি তোকে ভুলতেই পারছি না। কি যে মোহিনী আমাকে খাওয়ালি, কি যে জাদু করলি।
তুই আমাকে কি জাদু করে দিলি,
আহা,
তুই আমাকে কি জাদু করে দিলি, বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে। তুই আমাকে কি জাদু করে দিলি, আর বলতে পারি না আমি কি মোহিনী দিলি রে।
কাকে মোহিনী খাওয়াচ্ছিস?
মরে যাব যাব রে, তুই চাইলে চলে যাব, বাঁচবো না আমি কি তুই চাইলে চলে যাব। ফেলকে নিয়ে মলকে দিল,
হ্যাঁ,
ফেলকে নিয়ে মলকে দিল,
আচ্ছা।
বাজার যত গেল রে দাদা আমার কপালটা, বলতে গেল রে আমার কপালটা, বলতে গেল রে দাদা আমার কপালটা, এ বলতে গেল রে দাদা আমার কপালটা, আমার।